নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, তোমাদের বেশ কিছুজন কমেন্ট করেছো যে পরের বছর আইপিএল অকশনের আগে কোন দলের কোন প্লেয়ার সেই দল ছাড়বে তা তো আমরা জানি না। ফলে যে প্লেয়ারগুলো নর্মালি অ্যাভেলেবেল থাকবে, যারা এই বছর আইপিএলে খেলছে না, তাদের মধ্যে থেকে কলকাতা যদি কাউকে টার্গেট করতে চায়, কারা কলকাতা নাইট রাইডার্স দলের জন্য বেশ সুইটেবল হবে, এবং সেটা নিয়ে আমরা আলোচনা করবো যে বিদেশি প্লেয়ারদের মধ্যে সেই জায়গাতে কোন কোন অপশানগুলো অ্যাভেলেবেল থাকতে পারে, যাদের জন্য KKR যেতে পারে এবং কিছুটা সস্তাতেও চলে আসতে পারে। আর শুধুমাত্র কলকাতা নাইট রাইডার্স এই প্লেয়ারগুলোর জন্য মানে ইন্টারেস্টেড থাকবে সেটা না, আরও বাকি ফ্র্যাঞ্চাইজিরাও কিন্তু এই প্লেয়ারগুলোর দিকে তাকাতে পারে। সেই জায়গাতে দাঁড়িয়ে কারা কারা অপশান আছে, সেখানে যদি আমরা ফার্স্টেই কথা বলি ক্যামেরন গ্রিনকে নিয়ে, তো ক্যামেরন গ্রিনকে নিয়ে অনেক কথাবার্তা বলেছি। তো যেই প্লেয়ারগুলো এই বছর আইপিএলে খেলছে না, তাদের মধ্যে থেকে যদি পরের বছর কারোর জন্য সব থেকে বেশি দাম ওঠে, সেটা কিন্তু ডেফিনেটলি ক্যামেরন গ্রিনের জন্য উঠবে। সে যে টাইপের ট্যালেন্ট, একজন প্রপার অলরাউন্ডার, এবং তার জন্য একাধিক ফ্র্যাঞ্চাইজি কিন্তু ইন্টারেস্টেড থাকবে। যদি KKR ভেঙ্কটেশ আইয়ারের মতো প্লেয়ারকে রিলিজ করে, সেখানে কিন্তু কলকাতার কাছেও অনেক বেশি টাকা থাকবে, তারা ক্যামেরন গ্রিনের জন্য যেতে পারে, যেটা হয়তো বেশিরভাগ ফ্র্যাঞ্চাইজিরই ফার্স্ট টার্গেট হবে। তবে ক্যামেরন গ্রিন ছাড়া কারা কারা অ্যাভেলেবেল আছে যদি আমরা সেই নিয়ে কথা বলি, তো অ্যাকচুয়ালি কলকাতা নাইট রাইডার্সকে একটা ভালো ইন্ডিয়ান উইকেট কিপার ব্যাটসম্যান আরও তুলতে হবে। লুবনিতকে সুযোগ দিয়ে দেখুক কি করছে, বাকি আরও ভালো কোয়ালিটির কিছু ভারতীয় উইকেট কিপার ব্যাটসম্যান আরও একজন কি দুজনকে তুলুক। যদি কলকাতা ওই জায়গাটা ম্যানেজ করতে পারে, ভারতীয় উইকেট কিপার ব্যাটসম্যান একজনকে ফিট করতে পারে, সেখানে বিদেশি ব্যাটসম্যানদের ক্ষেত্রে KKR এর কাছেও অপশান বাড়বে। KKR ও শুধুমাত্র উইকেট কিপার ব্যাটসম্যান নিতে হবে সেই ভাবনায় বসে থাকবে না, আদার্স টাইপের ব্যাটসম্যানও নিতে পারে। এবং সেই জায়গাতেই এই বছর যেমন কলকাতার হয়ে ওপেনিং কম্বিনেশন একদমই চলেনি, তো সেখানে যদি কলকাতা নাইট রাইডার্স অকশন থেকে একজন ডিস্ট্রাকটিভ ওপেনিং ব্যাটসম্যানকে কিনতে চায়, যে একদম এসে কিন্তু দারুণ ব্যাটিং করতে পারে, হাই স্ট্রাইক রেটে খেলতে পারে, ইন্টারন্যাশনাল প্লেয়ার, সেখানে কিন্তু নিঃসন্দেহে প্রথম চয়েসটা হতে পারে বেন ডাকেট। এবার বেন ডাকেট কিন্তু তোমার ওডিআই এবং টি টোয়েন্টি প্লাস টেস্ট ইংল্যান্ডের সব বিভাগেরই এখন জাতীয় দলের মানে রেগুলার প্লেয়ার, এবং তার ট্যালেন্ট নিয়ে তো কোনো সন্দেহ নেই। তিরিশ বছর বয়সী এই ব্যাটসম্যান দারুণ একজন ব্যাটসম্যান, অ্যাগ্রেসিভ ব্যাটসম্যান, একদম পাওয়ার প্লেটা ইউটিলাইজ করার জন্য দেখে, স্পিনার এগেনস্টেও ভালো শট আছে, বিশেষ করে রিভার্স সুইপ মারতে পছন্দ করে। তো এই টাইপের ব্যাটসম্যান কিন্তু অবভিয়াসলি কলকাতার জন্য একটা আদর্শ ফিট হতে পারে ইডেনের পিচের কথা মাথায় রেখে, যেখানে ইংলিশ ব্যাটসম্যানদের কিন্তু রেকর্ড নর্মালি ভালো থাকে, সেখানে কিন্তু বেন ডাকেট ডেফিনেটলি কলকাতার জন্য একটা অপশান হতে পারে। আর একটা অপশান যে হতে পারে সেটা হচ্ছে নিউজিল্যান্ডের ফিন অ্যালেন, আরও একজন প্লেয়ার অ্যাগ্রেসিভলি খেলে, ইডেনের পিচটা তাকেও ভালো রকম শ্যুট করতে পারে। তবে ফিন অ্যালেন অ্যাগ্রেসিভ ব্যাটসম্যান হলেও তার একটু প্রবলেম হচ্ছে কনসিস্টেন্সিতে। ফিন অ্যালেনের ব্যাট কবে চলবে আর কবে চলবে না বলা মুশকিল, একটু বেশি ইনকনসিস্টেন্ট ব্যাটিং করে মাঝে মধ্যে, সেটা একটা ফিন অ্যালেনকে নিয়ে প্রবলেম। তবে ইডেন টাইপের পিচে কিন্তু ফিন অ্যালেনও এনজয় করতে পারে, কারণ ব্যাপারটা হচ্ছে যে যদি আমরা বর্তমানে দেখি গুরবাজ টাইপের প্লেয়ারের কি হচ্ছে, Gurbaz back of the length যে বোলিং সেটা ঠিকঠাক খেলতেই পারছে না, কিছুটা ব্লাইন্ড স্লগ করছে, যেটা কুইন্টন ডিকককেও আমরা করতে দেখছিলাম। বা ডিকক এবং গুরবাজের ওটা ন্যাচারাল খেলা না, তবে যদি ব্লাইন্ড স্লগারই কাউকে চাই যে একদম প্রথম থেকে মেরে খেলবে, সেখানে ফিন অ্যালেন টাইপের প্লেয়ার কিন্তু ভালো ফিট হবে। ওই টাইপেরই মানে খেলার মতো প্লেয়ার, যতক্ষণ মাঠে থাকবে তার ব্যাট থামবে না, ব্যাট চলতেই থাকবে। তবে হ্যাঁ, ওই টাইপের প্লেয়ারের সঙ্গে যেটা আছে ইনকনসিস্টেন্সি, সেটাও কিন্তু ফিন অ্যালেনের সঙ্গে থাকবে। তো এগুলো হচ্ছে প্রপার ব্যাটসম্যান যদি KKR কাউকে চায় সেক্ষেত্রে টার্গেট করতে পারে। এবার এই দুজনে কিন্তু উইকেট কিপিং করতে পারে, তাহলে তো উইকেট কিপার ব্যাটসম্যানেরও অপশান হয়ে যাচ্ছে। তবে তারা কি আইপিএলে এসে উইকেট কিপিং করবে? কারণ রিসেন্টলি কিন্তু খুব বেশি তাদেরকে আমরা উইকেট কিপিং করতে দেখি না, এবং তারা যে এই বছর আইপিএল অকশনে নাম দিয়েছিল সেখানেও কিন্তু উইকেট কিপার ব্যাটসম্যানদের লিস্টে নাম দেয়নি, তারা কিন্তু ব্যাটসম্যান হিসেবে নাম দিয়েছিল। মানে সেই জায়গাতে যেমন ট্রাভিস হেডও আগে অকেশনালি উইকেট কিপিং করতো, এখন তো করে না, সেই টাইপের ব্যাপার। তো সেখানে এই টাইপের প্লেয়ারদের এনে তাদেরকে দিয়ে একদম উইকেট কিপিং করানো যাবে কিনা সেটা একটা প্রশ্নের ব্যাপার। এবং উইকেট কিপিং করলেও যেই প্লেয়ারগুলো রেগুলারলি উইকেট কিপিংয়ের মধ্যে নেই, তারা সুনীল নারায়ণ বা বরুণ চক্রবর্তীর মতো স্পিনারের বল পিক করতে পারবে কিনা সেই নিয়েও প্রশ্ন থাকবে। ফলে প্রপার ব্যাটসম্যান হিসেবে এরা ঠিক আছে, বাট উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে অপশান কিনা আমি বলতে পারছি না। আর এরা কিন্তু প্রত্যেকেই টপ অর্ডার ব্যাটসম্যান, যেই টপ অর্ডারে খেলার জন্য কলকাতার কাছে কিন্তু ভালো রকম ইন্ডিয়ান ব্যাটসম্যানদের অপশান আছে। যদি কলকাতা নাইট রাইডার্স ভেঙ্কটেশকে রাখতে চায়, যদি রাহানে থাকে, যদি লুবনিত ভালো করে লুবনিত থাকে, অঙ্ক্রিস তো আছেই, তো তারা কিন্তু প্রত্যেকেই টপ থ্রিতে ব্যাট করতে প্রেফার করে। সেই জায়গাতে আবার টপ অর্ডার ব্যাটসম্যান এনে কিন্তু এমনও হতে পারে যে এই প্লেয়ারগুলো এই বছরের মতো পরের বছর কিন্তু আউট অফ the position খেলতে পারে। তো সেখানে দাঁড়িয়ে যদি Kolkata Knight Riders top order batsman না নিয়ে এসে একটু অন্য জায়গাতে খেলতে পারবে সেই টাইপের ব্যাটসম্যান আনতে চায়, সেখানেও ক্যামেরন গ্রিন একটা অপশান হতে পারে, যাকে নিয়ে এলে সে কিন্তু যেমন ওপেনও করতে পারে, তিনেও খেলতে পারে, সেরকম চার পাঁচ ছয় যেখানে খেলাবে সেই জায়গাতেই ব্যাট করতে পারে। তো ক্যামেরন গ্রিন সেখানেও একটা অপশান থাকছে। বাকিদের মধ্যে বলতে গেলে যদি কলকাতা নাইট রাইডার্স একজন উইকেট কিপারও চায়, প্লাস ওই জায়গাতে নিচের দিকে ব্যাটিং করতে পারে সেই টাইপের ব্যাটসম্যান চায়, I think সব থেকে বেস্ট অপশান জেমি স্মিথ। এই প্লেয়ারটাকে অতটাও এখনো আমরা দেখিনি, বাট যতটুকু দেখেছি আমার তো ভীষণ ট্যালেন্টেড একটা প্লেয়ার মনে হয়েছে, এবং ইডেন কিন্তু এই প্লেয়ারটাকে শ্যুট করতে পারে। যেরকম ডিওয়াল্ড ব্রেভিস এসে এখন পরের দিকে চেন্নাইয়ের জন্য করছে, সেই টাইপের কিন্তু কিছুটা করার ক্ষমতা এই জেমি স্মিথের মধ্যে আছে, প্লাস উইকেট কিপার ব্যাটসম্যান। এবং এই প্লেয়ারটাকে তিনেও খেলানো যেতে পারে, চারেও খেলানো যেতে পারে, পাঁচ ছয়েও খেলানো যেতে পারে, তুমি যেখানে খেলাতে চাইবে খেলাতে পারবে। স্পিনও ঠিকঠাক খেলে, স্পিনের এগেনস্টেও শট আছে এবং ভালো রকম ছয় মারতে পারে, এবং ভীষণ রকম ট্যালেন্টেড প্লেয়ার, বয়সও কম, চব্বিশ বছর। তো সেখানে কিন্তু এই প্লেয়ারটার দিকে আমার নজর থাকবে। এবং হতে পারে যে আইপিএল অকশন আস্তে আস্তে এই প্লেয়ারটা মাঝখানে এমন কিছু করে দিল যে অকশনের আগে তার কিন্তু দাম রীতিমতো বাড়ার একটা সম্ভাবনা থাকবে। বাট জেমি স্মিথ কিন্তু ডেফিনেটলি একটা কোয়ালিটি ব্যাটসম্যান, এবং আমি চাই এই প্লেয়ারটার জন্য KKR যেন যায়। যদি অন্য কাউকে নেয়ও, যদি এই প্লেয়ারটাকে বেস্ট প্রাইসে পেয়ে যায়, ফিউচারের জন্য কিন্তু দারুণ প্রসপেক্ট হতে পারে। এবং একজন বিদেশি উইকেট কিপার ব্যাটসম্যান যাকে যে কোনো জায়গাতে ইউজ করা যেতে পারে, শুধুমাত্র টপ অর্ডারে ইউজ করতে হবে সেরকম কোনো মানে নেই, দলের যেখানে প্রয়োজন সেখানে ব্যাট করতে পারে। স্পিনের এগেনস্টও ডিসেবলড নয়, আদার্স অনেক বিদেশি ব্যাটসম্যানের মতো স্পিনও কিন্তু ভালো খেলে। তো জেমি স্মিথ কিন্তু ডেফিনেটলি আমার নজরে থাকবে যে নেক্সট ইয়ার আইপিএল অকশন হতে চলেছে সেইখানে। এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু আরেকটা অপশন হতে পারে অ্যালেক্স ক্যারি, যেও কিন্তু পরের দিকে খেলতে পারে। বাট অ্যালেক্স ক্যারিকে কিন্তু অতটা hi fi T twenty player মনে হয়নি, বা তার টি টোয়েন্টি রেকর্ডও কিন্তু এরকম নয়। ফলে অ্যালেক্স ক্যারি মনে হয় না খুব একটা ভালো অপশান কিছু হবে। মাঝে মধ্যে ভালো খেলে, ভালো শট আছে এবং স্পিনকেও ঠিকঠাক মারতে পারে, রিভার্স সুইপ করতে পারে, সুইপ ভালো মারে, বাট অ্যালেক্স ক্যারির কিন্তু টি টোয়েন্টি রেকর্ডটা অত ভালো না। উল্টে যদি কলকাতা একজন top order wicket keeper batsman চাই, সেখানে টম ব্যান্টন কীরকম করছে সেই দিকে নজর রাখতে পারে। টম ব্যান্টন আগেও কেকেআরে খেলেছে এবং সেই সময় তাকে খুব হাইলি রেট করা হতো, তবে দেন তার যতটা এবিলিটি ছিল সেই অনুযায়ী খেলতে পারেনি। কিন্তু পরের দিকে আবার রিসেন্টলি ভালো খেলে আবার সে কিন্তু ইংল্যান্ড জাতীয় দলে ফিরেছে, তার দিকে নজর রাখা যেতে পারে। ভালো খেললে কিন্তু তাকেও তোলা যেতে পারে। যেমন ডিওয়াল্ড ব্রেভিস, ভীষণ ট্যালেন্টেড প্লেয়ার সবাই জানতো, বাট সেই অনুযায়ী খেলতে পারছিল না, মুম্বাই রিলিজ করে দেয়, কিন্তু সঠিক টাইমে তাকে সিএসকে তুলেছে। এরপর ডিওয়াল্ড ব্রেভিস যেটা করবে সেটা শুধু দেখতে থাকো পরের বছরগুলো কি করতে চলেছে। সেম সেই টাইপের যদি টম ব্যান্টন ইন্টারন্যাশনালে ভালো করে, ভালো ফর্মে থাকে, আবারও কিন্তু তার দিকে যাওয়া যেতে পারে। বাকি টপ অর্ডার উইকেট কিপার ব্যাটসম্যানদের মধ্যে আরেকটা দুর্দান্ত কিন্তু অপশান হতে পারে নিউজিল্যান্ডের টিম সাইফার্ট। এই ভিডিওটা অ্যাকচুয়ালি আমি কয়েকদিন আগে বানিয়েছিলাম এবং সেই সময় টিম সাইফার্টের নাম বলেছিলাম, সে তখন আইপিএলে আসেনি, বাট এখন তো টিম সাইফার্ট আবার তোমার আরসিবিতে সই করে দিয়েছে, মানে বাকি মরসুমের জন্য। কিন্তু ব্যাপারটা হচ্ছে তাকে তো আরসিবি রিটেন করতে পারবে না, ফলে কিন্তু টিম সাইফার্ট ডেফিনেটলি একটা অপশান কিন্তু হতে পারে কলকাতা নাইট রাইডার্সের জন্য। বাকি সময়টাই টিম সাইফার্ট কীরকম খেলছে সেটা দেখার পর যদি উইকেট কিপার ব্যাটসম্যান লাগে, ভালো কিন্তু ফর্মে আসে রিসেন্টলি, এবং আইপিএলে যদি সুযোগ পায় কি করে সেই দিকে নজর কিন্তু অবশ্যই থাকবে। ইডেনের কন্ডিশন কিন্তু তাকেও শ্যুট করতে পারে যদি কেকেআর একটা top order wicket keeper batsman তাকে সেই ক্ষেত্রে। বাকি যদি কিন্তু মর্গ্যান আসে আর কি কলকাতা নাইট রাইডার্সের হেড কোচ বা মেন্টর হিসেবে, তবে সেক্ষেত্রে I think কোনো ইংলিশ প্লেয়ারের আসার চান্স বেশি থাকবে। তবে টু বি ফেয়ার কোনো নিউজিল্যান্ডের প্লেয়ার বা ইংলিশ প্লেয়ার কিন্তু ইডেনের পিচে অনেক বেশি এনজয় করবে বাকিদের তুলনায়। তো সেখানে তোমাদের মতামত জানিও যে উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে তোমাদের পছন্দ কে হতে পারে। তো মেনলি I think কলকাতার একজন বিদেশি ব্যাটসম্যানের উপরেই ইনভেস্ট করা উচিত, যে এসে টিমের অনেকগুলো সমস্যা মেটাতে পারে, সেটা উইকেট কিপার ব্যাটসম্যান হতে পারে বা টপ অর্ডার ব্যাটসম্যান হতে পারে বা অন্য কোনো টাইপের ব্যাটসম্যান। মিডল অর্ডারে কিন্তু লিয়াম লিভিংস্টোনের মতো প্লেয়ার যদি অ্যাভেলেবেল থাকে, আরসিবি যদি ছাড়ে, যদিও আমরা বলছিলাম যে কাকে ছাড়বে আমরা সেই নিয়ে আলোচনা করবো না, সেখানে কিন্তু ইডেনের জন্য সেও অপশান হতে পারে, তবে সেই নিয়ে আমরা আলোচনা করছি না। বাকি ম্যাথু শর্ট কিন্তু আরও একজন প্লেয়ার যারও কিন্তু টি টোয়েন্টির রেকর্ড বেশ ভালো, ডিস্ট্রাকটিভ ওপেনিং ব্যাটসম্যান, এবং সেই জায়গাতে কিন্তু ম্যাথু শর্টও একটা ভালো অপশান কিন্তু হতে পারে যদি নর্মাল একজন ব্যাটসম্যানকে কলকাতা টার্গেট করে, যে কিন্তু মেনলি অ্যাজ এ ওপেনার বা টপ অর্ডারে খেলতে পছন্দ করে, প্লাস দরকারি কিন্তু অফ স্পিন বোলিংও করতে পারে, মানে মঈন আলী টাইপের রোলও কিন্তু এই প্লেয়ারটা আর কি পালন করতে পারে। বা যদি একজন প্রপার অলরাউন্ডার দিয়ে মঈন আলীকে রিপ্লেস করতে চায়, সেখানে কিন্তু মাইকেল ব্রেসওয়েল, যারও কিন্তু অফ স্পিনটা বেশ ভালো, তার পাশাপাশি একজন হ্যান্ডি ব্যাটসম্যান যে কিন্তু দলের ফিনিশার হিসেবেও ব্যাট করতে পারে, যেখানে রাসেলকে একটু ওপরের দিকেও কেকেআর খেলাতে পারে যদি তাকে ট্রাই করতে চায়, সেক্ষেত্রে মাইকেল ব্রেসওয়েলও কিন্তু খারাপ অপশান নয়। বাকি বিদেশি বোলার্সদের কথা বললে বোলার্সদের মধ্যে সেই লেভেলের অপশান কেউ অ্যাভেলেবেল নেই।
মার্ক উড বোধহয় অ্যাভেলেবেল থাকবে না, কারণ আগের বছর অকশানে নাম দেয়নি যেহেতু, এই বছরও দিতে পারবে না। বাকি কিছু কিছু প্লেয়ার যেমন জেসন বেহরেনড্রপ, ঝাই রিচার্ডসন, এই টাইপের প্লেয়ারগুলোর দিকে তাকিয়ে থাকতে হবে তারা কীরকম করছে। বাকিদের মধ্যে ম্যাট হেনরি কিন্তু অবশ্যই একটা ভালো অপশান হতে পারে পরের বছর KKR এর জন্য, কারণ বৈভব অরোরা, হর্ষিত রানার সঙ্গে যদি কম্বাইন করতে হয় একটা ফাস্ট বোলারকে, যে নতুন বলটাও একটু করতে পারবে, মিডিলেও করতে পারবে, ডেথেও করতে পারবে, একদম প্রপার টি টোয়েন্টি বোলার হয়তো নয়, তবে যথেষ্ট এক্সপিরিয়েন্স আছে, উইকেট নিতে পারে। বাকি আরও একটা অপশান হচ্ছে উইলিয়াম ওরুক, নিউজিল্যান্ডের, যার দিকে অবশ্যই নজর থাকবে, নিউজিল্যান্ডের উঠতি তারকা, এবং সেখানে কিন্তু তার দিকে নজর ছিল। প্রথম ম্যাচটায় অত ভালো বল করতে পারেনি, বাট দ্বিতীয় ম্যাচে গুজরাটের এগেনস্টে কিন্তু দারুণ বল করেছে, তিনটে উইকেটও নিয়েছে, এবং এই প্লেয়ারটাকেও কিন্তু লখনৌ রিটেন করতে পারবে না। পরের বছর কিন্তু আইপিএল অকশানে অ্যাভেলেবেল থাকবে এবং I think একটা দারুণ অপশান কিন্তু হতে পারে। তো উইলিয়াম ওরুকও কিন্তু বোলার্সদের মধ্যে কলকাতার জন্য নেক্সট ইয়ার আইপিএল অকশানে একটা টপ অপশান কিন্তু হতে পারে। বাকিদের মধ্যে লুক উড দেখছিলাম রিসেন্টলি ভালো করছে, এবং নবীনুল হকও কিন্তু অ্যাভেলেবেল থাকবে, যে কিন্তু এই বছর আইপিএল অকশানে আনসোল্ড গিয়েছে। তো বোলার্সদের মধ্যে আপাতত এই অপশানগুলোই আছে। বাকি বেশ কিছু বোলার্স আছে, তারা যদি ভালো করে তখন অকশানের আগে তাদের নামগুলো নিয়ে আলোচনা হতে পারে, বাট এই মুহূর্তে দাঁড়িয়ে যারা পরের বছর আইপিএল অকশানে অ্যাভেলেবেল থাকবে তাদের মধ্যে থেকে কিন্তু এই প্লেয়ারগুলোর দিকেই টার্গেট করা যেতে পারে। বাকি হয়তো কিছু নাম আমি মিসও করতে পারি, কমেন্টে তোমরা জানিও যদি সেই টাইপের কোনো নাম থাকে, আমি আমার মতামত জানাবো। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।